বুদ্ধিমানকে বলেন জিকির করে যে, বুদ্ধিমানকে জিকির করে যে, বুদ্ধিমান সে, নামাজ পড়ে যে। এবার বলেন কামিয়াবকে? উত্তর, নামাজ পড়ে যে, জিকির করে যে। সুবহানাল্লাহ। ছেলেকে হাফেজ বানিয়েছেন, কসম আল্লাহর, কসম আল্লাহর, উকসিমু বিল্লাহি মিআতা মাররা, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আপনার ছেলের সিনায় রব যা দিয়েছেন, রব নিজে বলেন এটা কি জানো, এটা কি জানো? হুয়া খায়রুন লাকুম, হুয়া খায়রুন লাকুম মিম্মা ইয়াজমাউন। সারা দুনিয়ার সমস্ত মানুষ সম্পদ জমা করলে যে পরিমাণ হবে, এই বাচ্চাদের সিনায় আমি যা দিয়েছি তা ওই তুলনায় কোটি কোটি গুণে শ্রেষ্ঠ। কি বলে কি? কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, হুজুর ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। রব বলেন দেখো দেখো দেখো, যার সিনে আমি কোরআন দিয়েছি, এটা না ওস্তাদের যোগ্যতা, না বাবার যোগ্যতা, না ছেলের কৃতিত্ব, আমি দিয়েছি, আমি দিয়েছি। রব বলেন আমি দিয়েছি, আমি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। কে দিয়েছে? রব বলেন আমি দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন এটা কেমন জানো? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। বলেন কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন তুমি খুশি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ। আর কি বলতো? তুমি খুশি হয়ে যেতে পারো। ফালিয়াফরাহু ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই বাচ্চারা কোরআনে কারীম শিখতে গিয়ে 3টা বছর পড়েছে, প্রতিটা হরফে 10 নেকি করে পেয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এই বাচ্চাদের আব্বা আম্মাও পেয়ে গেছে প্রতিটা হরফে 10 নেকি, এই বাচ্চাদের দাদা দাদিও পেয়ে গেছে 10 নেকি, নানা নানিও পেয়ে গেছে 10 নেকি, ওস্তাদরাও পেয়ে গেছে 10 নেকি, যারা এই বাচ্চাদের ওস্তাদদের বেতন দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা বিদ্যুৎ বিল দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা চাটাই বিছিয়ে দিয়েছেন তারাও পেয়ে গেছেন 10 নেকি, যারা এত সুন্দর বাড়িটা দিয়ে দিয়েছে তারাও পেয়ে গেছেন 10 নেকি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এর বিপরীতে বাংলাদেশের কোনো একটা ব্যবসার কথা আপনি একটু বলেন তো, কোনো একটা শিক্ষার কথা আপনি একটু বলেন তো, হ্যাঁ, কোনো একটা শিক্ষার ব্যাপারে ওই শিক্ষার বিশেষজ্ঞ, যেমন বাংলাদেশে বাংলা ব্যাকরণ, বাংলা ভাষায় বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা ইউনিভার্সিটি। এখন বাংলা সাহিত্যের সর্বোচ্চ শিক্ষক ঢাকা ইউনিভার্সিটির বাংলা সাহিত্যের বাংলা ডিপার্টমেন্টের প্রধান, সর্বোচ্চ শিক্ষাবিদ বাংলা সাহিত্যে। উনি পারলে 5টা মিনিট বাংলা সাহিত্যের উপরে এভাবে বক্তৃতা দেখ, আমাদের বাংলা সাহিত্য যেই পড়বা তার বাবাকে 10টা করে নেকি দেওয়া হবে, মাকে 10টা করে নেকি দেওয়া হবে, দাদাকে 10টা করে নেকি দেওয়া হবে। পারলে একটু কেউ বক্তৃতা দেখতো, যদি দেয় তাকে বলবে পাগল।
বলবে না? বলবে না? তা আমি তো বলেছি, তাহলে পারলে আমারও কিছু কও না। হ্যাঁ, কি বলেছি? কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি হুয়া খায়রুম মিম্মা ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এজন্য আমি বলি, আমি কে তুমি কে, কোরআনওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা। কি হবো বলেন, কি বানাবো ছেলে মেয়েদেরকে? আবার বলো, কোরআনওয়ালা বানাবো। কি বানাবো? যেহেতু বাংলা লাগবে, তাহলে এবার কোরআনওয়ালা বানায় তাকে কিছু বাংলাও পড়াও, এবার কোরআনওয়ালা বানায় তাকে কিছু ইংরেজিও পড়াও, এবার কোরআনওয়ালা বানায় তাকে যেখানে ইচ্ছা সেখানে পাঠিয়ে দাও। ইনশাআল্লাহ এই বাচ্চা মুসলমান হয়ে জীবনযাপন করবে, কোরআনওয়ালা হয়ে জীবনযাপন করবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? আল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কথা দূর চলে গেছে। আল্লাহ, এই মাহফিলে আসলে আমার কেন জানি ভাল লাগে। হ্যাঁ, আমরা এবার গিয়ে হুজুরকে বলবেন, এক সূরা দিয়ে ভাত খাইতে, প্রত্যেকদিন এক তরকারি দিয়ে ভাত খাইতে ভাল লাগে না। এই হুজুর পাল্টা, প্রত্যেক বছর এক হুজুর, প্রত্যেক বছর এক হুজুর, দিক চাইলের মানুষ সাকসেস। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। নফসটাকে পরিচ্ছন্ন করেছে যে কামিয়াব হয়ে গেছে সে, আর নফসটাকে অপরিচ্ছন্ন রেখেছে যে নাকাম হয়ে গেছে সে। হায় রে, কি পরিমাণ অপরিচ্ছন্ন না। এই সূরা নূর, হাফেজ সাহেব, হাফেজ সাহেব করে সূরা কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহু যমানু মাআ। সারা দুনিয়ার বেঈমান আর কাফের, সারা দুনিয়ার বেঈমান আর কাফের, তাদের সমস্ত কাজগুলো হলো মরীচিকার মতো। সমস্ত কাজগুলো কিসের মতো? মরীচিকার মতো। মরীচিকাকে যেমন পানি বলে ভ্রম হয়, পানি বলে মনে করে, আসলে পানি নাই। সামনে গেলে দেখে আরো দূরে, সামনে গেলে দেখে আরো দূরে, সামনে গেলে দেখে আরো দূরে। হ্যাঁ, কি আশ্চর্য না? হুজুর পুরো আয়াতটা পড়েন। হাত্তা ইযা জাউহা, এবার এরা যখন ইয়াহসাবুহু যামআনু মাআ, পিপাসিত মানুষ তো এটাকে পানি মনে করে। হাত্তা ইযা জাউহা, এবার যখন পানির কাছে আসে, লাম ইয়াজিদু শাইআ, এবার দেখে যে সেখানে কিছু নাই। আল্লাহ, এবার দেখে যে সেখানে কিছু নাই। ওয়াজাদুল্লাহ ইনদাহু, সেখানে গিয়ে দেখবে হায় রে, যারে জীবনে মনে করি নাই একবার, যারে জীবনে এত অস্বীকার করেছি, সে তো এখানেই দাঁড়িয়ে আছে। ওয়াজাদুল্লাহ ইনদাহু, হুজুর, ওয়াজাদুল্লাহ ইনদাহু ফাওয়াফাহুল্লাহু হিসাবাহু, এবার তার আল্লাহ তাআলা হিসাব নিকাশ চুকে দিবেন। আল্লাহু সারিউল হিসাব। মনে করে শুধু এবার নির্বাচিত হয়ে গেলে শান্তি বয়া দিব, এবার নির্বাচিত হয়ে গেলে শান্তি বয়া দিব। রব্বুল আলামিন বলেন বেকুব, এরা হলো মরীচিকা মরীচিকা মরীচিকা। না না, এটা দিয়ে জীবনে কখনো শান্তি আসবে না, মরীচিকা। এবার 5 বছর পরে কবি আবার 5 বছর পরে শান্তি, 5 বছর পরে আবার 5 বছর পরে শান্তি, আইতে আইতে মাসে আগস্ট। কি শান্তির সাগর বহাইতে বহাইতে কি আগস্ট বলেন? 15ই আগস্ট, 75-এর 15ই আগস্ট আর 24-এর 5ই আগস্ট। একবার 75-এ ঘটছিল কি 15ই আগস্ট একটা ঘটে নাই বাংলাদেশে? এবার শান্তি বয়া দিব, শান্তি ঘটে গেছে 15ই আগস্ট, আবার শান্তি বয়া দিব ঘটে গেছে 5ই আগস্ট। এরকম আগস্টের পরে কিন্তু আর এক মাঘের পরে কিন্তু মাঘ আরো আছে। যারা এখন শান্তির অন্বেষায় ঘুরেন, এমনি করে এরকম শান্তি কিসমতে আছে, বুঝেন নাই?
জি
হ্যাঁ, বেটিয়ে ঘুরে, বেটিয়ে ঘুরে, বেটি বেটি বেটিয়ে গাড়ির ছাদ সরাইয়া মাথা উল্টাইয়া ঘুরে, মাথা উঠাইয়া ঘুরে, আর পিছন দিয়া মানুষ বেটারা ছুটে। এ হলো দেশ, এ হলো জাতি, এ হলো দেশ, এ হলো জাতি, এ হলো রাজনীতি, এ হলো সমাজনীতি, শেষে আসবে ফিডার নীতি। কি তার কি কয়, আমরা আবার নেব, আমরা জেলে তো একবার নিয়েছে, আমরা আবার নেব। আমরা জেলে গেলেও আবার ইসলাম থাকবে, কখনো জেলে, কখনো বাইরে, কখনো। আচ্ছা, আমরা বাইরে কি কাজ করি? আমরা জেলের বাইরে কি কাজ করি? এখন কি কাজ করি?
দিনের কাজ।
পড়ি, পড়াই, মাদ্রাসা, আরে নামাজ পড়ি, জিকির করি, তেলাওয়াত করি। এখন যা করি জেলের ভিতরে হুবহু তাই করছে। কি? আচ্ছা, হেতারা এখন জেলখানায় কি করে? এমনি বলেছে,
জি, জেলের ভিতর মানুষগুলো তো দিন পায় না, তো দিন পাওয়ার জন্য তো এটা তো আল্লাহ হেকমত করে।
হেতারা জেলখানায় এখন কি করে কর না, কেমন রয়েছে কর না। মাঝে মাঝে স্বপ্ন দেখে আবার আইব। হুম হুম, আঙুল তোলেন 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 তোলেন।
ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। 1300 বছর পরেও 13 তারিখের আসবে না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ, আবার ইনশাআল্লাহ। পুরো পৃথিবীর ইতিহাসে এটা আল্লাহ তাআলার নিয়মের খেলাফ। সুবহানাল্লাহ কন। যে ভাগ্যে গেছে তারা আবার জীবনে ফিরে আনে না। পুরো পৃথিবীর ইতিহাসে কোনোদিন এই ঘটনা আর ঘটে না। ভাগ্যের নিচে আনা লেগে নি। আপনি কি মনে করেন মানে আবার দিব, যা লাগবে তা দিব? আল্লাহ আকবার। আমরা ফেলে দেওয়া টিস্যু আবার ব্যবহার করি না। কি ব্যবহৃত টিস্যু কোনো পাগলে ব্যবহার করে তো, যে ব্যবহৃত টিস্যু, এই জন্য তো পৃথিবীর কেউ আর গ্রহণ করে না। কয় এটা আমরা ব্যবহার করছি, এরা আর গ্রহণ করতে পৃথিবীর কোনো দেশ আর রিসিভ করে না। কয় না, দুবাইরে কয় আমগরে একটু, দুবাই সাব ভিসা বন্ধ করে দিছে। কি চমৎকার! 5ই আগস্টের দিন থেকে আজ পর্যন্ত দুবাইয়ের ভিসা সাব বন্ধ। আশ্চর্য কথা। কাতারের ভিসা সাব বন্ধ, কুয়েতের ভিসা সাব বন্ধ, পুরা ইউরোপের ভিসা সাব বন্ধ। কয় দেন না, একটু দেন না। কয় না না, আমরা ব্যবহৃত টিস্যু আবার দ্বিতীয়বার ব্যবহার করি না। নফস হইলে কি পরিমাণ অপরিচ্ছন্ন নফস হইলে এক মহিলার ছবি এভাবে ঝুলাইতে পারে। এবার নাউজুবিল্লাহ কয় না। হ্যাঁ? আরে এই ছবিটা 80 বছরের ছবিটা না ঝুলাইয়া 30 বছরের ছবিটা ঝুলাইলে ঝুলায় কেন? হ্যাঁ কর না, নাও কর না। হ্যাঁ, আজকের দিনের ছবিটা ঝুলাইতে পারে না? ছবি যেটা ঝুলায় এটা কি 80 বছরের না 30 বছরের? তা আমি 30 বছরের ছবি এটা দিয়ে কিনতাম, আমরা কিনতাম না, আমরা কি করতাম একটু বুঝাই কর না। 30 বছরের ছবিটা দিয়ে আমরা কি করতাম আমরা একটু বুঝাই কর না। মনে কষ্ট পাইছেন? জোয়ানরা কিছু বুঝছো নেই, জোয়ানরা কিছু বুঝছো নেই। দরকারটা কি ছিল, দরকারটা কি? হ্যাঁ, ওই মুরব্বী কয় বোকা, আঙ্গুরে বোকা বানাইতো। তা আমরা বুঝি বুঝি না এটা 30 বছরের ছবি না 80 বছরের ছবি, আমরা বুঝি বুঝি না, আমরা বুঝি বুঝি না এটা আজকের ছবি না অনেক আগের ছবি, এটা বুঝি আমরা বুঝি না। কি এই ছবির রাজনীতি, এটা কি? পৃথিবীর এক শহর, পৃথিবীর সবচেয়ে দামি শহর, পৃথিবীর সবচেয়ে বড় শহর, পৃথিবীর সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান শহর, পৃথিবীর সবচেয়ে বেশি জনবহুল শহর, পৃথিবীর সবচেয়ে কি বলে ব্যক্তিগতভাবে সবচেয়ে বেশি খরচের শহর, লেকিন সেখানে একজন মুসলিম। কি বুঝলেন আপনারা? কি বুঝলেন? কি বুঝলেন? দুনিয়া যেন নতুন করে ইউটার্ন করেছে, ইউটার্ন নতুন করে ভাবতে শুরু করে। একটা পেঁচা গজাইছিল আপনাদের বিপুল আসলে, একটা পেঁচা, কয়টা পেঁচা গজাইছিল কদিন, এখন আসেনি নামগন্ধ, আরে নাই। এটা বাতিল এমন তুফানের সাথে আসে আবার তুফানের সাথে চলে যায়। 5ই আগস্টের লগে বাংলাদেশের সব বাতিল চলে গেছে, সব বাতিল একই সুতোয় গাঁথা ছিল। হেজবুত তাহরির কি নাম?
হেজবুত তাহির, তাহির কয়
এটা তাওহীদ শব্দ নয়, এটা হলো হেজবুল শিরিক, হিজবুল কুফর। বলেন হেজবুল শিরিক, হিজবুল কুফর, হেজবুল শয়তান। আইসে আবার গেছে গা, আরে যাইবো গা, এগুলো যাইবো গা দূর। আগামী নির্বাচনের পর দেখবেন কেমনে চলেছে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আগামী 15ই নভেম্বর 2025 ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে একটাও নাবালেক যাব না, কোনো বালেক পুরুষ ঘরে থাকবো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বালেকরা যাবেন তো ইনশাআল্লাহ? বলেন। এখান থেকে বাস নেবেন, এখান থেকে বাস নেবেন, এখান থেকে বাস নেবেন, ফজরের আগে চলে যাবেন ইনশাআল্লাহ। যাওয়ার সময় শুকনো খাবার নিয়ে যাবেন, পানি নিয়ে যাবেন।
শুক্রবার রাত্রে ইনশাআল্লাহ যাবো।
হ্যাঁ, বিপুল আসর থেকে বাস যাবে, বিপুল আসর থেকে বাস যাবে, এখান থেকেও যাবে, এই গ্রাম থেকেও ঠিক করবেন, কোন সাইকেল থেকেও এক বাস যাবে ইনশাআল্লাহ। বলেন না বালেক নিবেন না, বালেক ঘরে রেখে যাবেন না, আর মুরব্বীদেরকে পাহারাদারের জন্য ঘরে রেখে যাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? মুরব্বীদেরকে ঘরে রেখে যাবেন কিসের লেগা? পাহারাদারের লেগা। না বালকদেরকে নিবেন না, ওদের কষ্ট হবে। তাহলে বালেক পুরুষগুলো যাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। একটা একটা করে বাতিলকে এদেশ থেকে খেদাইতে হবে, একটা একটা করে ইনশাআল্লাহ। আরে বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা একটা বাতিলকে এদেশ থেকে বঙ্গোপসাগরে ডুবাইতে হবে ইনশাআল্লাহ। এদেশ হবে পিওর ইসলাম, হবে পিওর ইসলাম, মদিনার ইসলাম হবে, মদিনার ইসলাম। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। মাশাআল্লাহ, আজকে শুনছি কাকরাইল থেকে প্রত্যেকটা মার্কাজে চিঠি আসছে যে আমরা 15 তারিখের সম্মেলনকে সফল করবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। তাহলে দল মত নির্বিশেষে সকলেই যাবো ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করেন, মাদ্রাসার দাতাদেরকে আল্লাহ তাআলা কবুল করেন। যে বাচ্চাগুলো আজকে পাগড়ি পেয়েছে তাদের প্রত্যেককে আল্লাহ তাআলা কবুল করেন। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে আমাদের কুমিল্লা সুধন্যপুর মাদ্রাসা জিকিরের মজলিস হয়, পারলে শরীক হবেন। বলেন ইনশাআল্লাহ। প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবার, শেষ শনিবার নোয়াখালী জেলা জামে মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাগরিব থেকে এশা বয়ান হয়, যেটা আপনাদের কাছে হয় এখানে।